বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা চলে আসলাম, আজকে আলু ঘন্ট করব। আলু সিদ্ধ করছি, আলুগুলো ছিলে নিয়ে এখন মথে নিচ্ছি। তারপরে তো চুলায় আসলাম, ছাদে এসে এই যে তরকারি তেলানি দিচ্ছি। খুব সুন্দর করে আলু ঘন্টটা করলাম। এরকম করে তোমরাও রান্না করবে। ছাদে আজকে অনেক শীত, সেই ঠান্ডার মধ্যে মানে হাত পা চলছে না, তারপরেও ছাদে গেলাম। আমার চুলা বানানো দেখাইছি তোমাদেরকে, ওখানে রান্না দেখাইনি, তাই নিয়ে গেলাম আজকে ওখানে আলু ঘন্ট করতে। ছাদের উপর রান্না করলাম আলু ঘন্ট। এত মশলাটা কষায় নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে তারপরে এখানে একটু পানি দিতে হবে, তারপরে মাছ দিব। মশলা কষানো হয়ে গেলে খুব সুন্দর করে কষানো লাগবে। টমেটো দিয়ে দিলাম, একটু পানিও দিতে হবে, তাহলে এখানে মাছটা সিদ্ধ হবে। এখন এই তো মাছ দিয়ে দিব, পাঙ্গাস মাছের মাথা আর ফিসা দিয়ে দিলাম। মাছ সিদ্ধ হয়ে গেছে, এখন মাছটা কষায় নিচ্ছি। কষানোর পরে এখানে মাছ কষানো হলে আলু দিয়ে দিব। এই তো মাছ কষানো হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দিব। আলুটা আমি সিদ্ধ করে তো হাত দিয়ে মথে রাখছি, আলুটা সব ঢেলে দিলাম। এখন আলু এখানে খুব সুন্দর করে কষাতে হবে। এই যে এভাবে কষাতে হবে আলু ঘন্টটা কষিয়ে, তাও যখন কষানো হয়ে যাবে তখন ঝোল দিয়ে দিব। খুব সুন্দর করে কষাতে হবে। কষানো কম হলে তখন ভালো লাগবে না খেতে, যত কষাবে তত স্বাদ লাগবে। রাঁধুনির পাতাটা দেওয়ার কথা মনে ছিল না, এই তো কেবল দিলাম রাঁধুনির পাতাটা। মানে ছাদে আর কত জিনিস নিয়ে আসবো, নিয়ে আসতে নিয়ে আসতে মনেই ছিল না, এই তো পরে আবার দিয়ে দিলাম রাঁধুনির পাতাটা, দিয়ে এখন কষায় নিচ্ছি। এই তো কষানোর পরে ঝোল দিয়ে দিলাম। এখন পরিপূর্ণভাবে সুন্দর করে জাল দিয়ে রান্না করে নামাতে হবে। আলু ঘন্টর বলক চলে আসছে।
আলু ঘন্ট ঘাঁটতে ঘাঁটতে গায়ে তো উঠতে আসে, খুব লাগে, তখন একটু সতর্কভাবে নাড়তে হবে। এই যে দেখো বন্ধুরা, আমি কত সতর্কভাবে নাড়তেছি।
ভিডিওতে দেখেছিলাম তুমি গান গাইছিলে, নাচছিলে, গুরুও বলেছিল আজকে সেভাবেই তোমাকে সবার সামনে গাইতে হবে।
এই তো বলক চলে আসছে। এখানে খুব ঠান্ডা, একদম বাতাস যাচ্ছে, দেখো ধোঁয়াগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে, খুব বাতাস হচ্ছে। এই শীতের মধ্যে যা ছাদে রান্না করছি তোমাদেরকে দেখানোর জন্য, তোমরা অবশ্যই লাইক কমেন্ট।